চলছে শীতকাল। আমাদের দেশে এ ঋতুকে বিয়ে ও পার্টির মৌসুম হিসেবে মানা হয়। এ ধরনের উৎসবে নারীরা মেকআপ করে যেতেই পছন্দ করেন। শীতে গরমকালের মতো ঘাম হয় না দেখে অনেকেই কোনো কিছু চিন্তাভাবনা না করে ইচ্ছে মতো মেকআপ করেন। কিন্তু এ সময় বাতাসের আর্দ্রতা কম থাকায় মুখের শুকনা টান ধরা অংশগুলোয় ফাউন্ডেশন জমে গিয়ে পুরো লুকটাই নষ্ট হয়ে যায়। এছাড়া আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। তবে মাত্র ছয়টি উপায় মেনে চললে খুব সহজেই শীতের মেকআপ সংক্রান্ত এই ঝামেলাগুলো এড়ানো যাবে। মেকআপের আগে ত্বক ভালোভাবে ক্লিনজার দিয়ে পরিষ্কার করুন। এরপর ত্বকের ধরন অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করুন। যদি ত্বক অতিরিক্ত শুষ্ক হয় তাহলে হাইড্রেটিং সিরাম, শিট মাস্ক বা টোনার লাগিয়ে নিন। মেকআপ দীর্ঘস্থায়ী করতে প্রাইমারের বিকল্প নেই। এটি লোমকূপ ছোট করতে, ত্বকের শুষ্কতা কমাতে ও মেকআপ ফিনিশিং ভালো করতে সাহায্য করে। শীতের জন্য ময়শ্চারাইজিং প্রাইমার বেছে নিন। শীতে ভারী ফাউন্ডেশন এড়িয়ে হালকা ফাউন্ডেশন বা স্কিন টিন্ট ব্যবহার করুন। ত্বক হাইড্রেটেড রাখতে ফাউন্ডেশনের সঙ্গে ময়শ্চারাইজার মিশিয়ে নিতে পারেন। ত্বকের দাগ বা হাইপার পিগমেন্টেশন ঢাকতে ময়শ্চারাইজিং কনসিলার ব্যবহার করুন। এটি ত্বককে শুষ্কতার হাত থেকে রক্ষা করবে। পাউডার ভিত্তিক পণ্য শীতের শুষ্ক আবহাওয়ায় ত্বক আরও রুক্ষ করে তোলে, তাই ক্রিম বা লিকুইড ব্লাশ ও আইশ্যাডো ব্যবহার করুন। গোলাপি বা পিচ শেড বেছে নিলে ত্বকে প্রাকৃতিক আভা ফুটে উঠবে। ম্যাট লিপস্টিক শীতে ঠোঁট শুষ্ক করে দিতে পারে, তাই ক্রিম লিপস্টিক ব্যবহার করুন যা ঠোঁটকে মসৃণ ও আর্দ্র রাখবে। এই নিয়মগুলো মেনে চললে শীতেও আপনার মেকআপ লুক হবে ত্বকের জন্য উপযোগী, প্রাণবন্ত ও সুন্দর। সচেতনতায় Gulshan Shooting Club Convention.